বর্তমানে আমাদের অশোকনগরের কেওটসার সুধীরবাবুর নার্সারির Komla Lebur Bagan কিন্তু বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। প্রতিদিনই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ এসে ভিড় জমাচ্ছেন সুধীরবাবুর নার্সারিতে, ঘুরে দেখছেন Komla Lebur Bagan সহ আরও অনেক কিছুই। আমরাও পাড়ি দিয়েছিলাম সেই Komla Lebur বাগানের উদ্দেশ্যে। Komla Lebur Bagan সহ আর কি কি দেখলাম তা সবই থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন দেরি না করে আমাদের আজকের যাত্রা শুরু করা যাক। বন্ধুরা, সেই দিন সকাল সকাল পেট পুজোটা সেরে ফেলে রওনা দিয়েছিলাম অশোকনগর স্টেশনের উদ্দেশ্যে। কারণ এই গল্পে যিনি আমার ভ্রমণ সঙ্গী তিনি আসছেন সেই কলকাতা থেকে আমার সাথেই Komla Lebur Bagan ঘুরে দেখবেন বলে। ওনার সাথে আলাপটা কিন্তু হয়েছিল এই ইউটিউবের মাধ্যমেই। চলুন স্টেশনে পৌঁছে ওনার সঙ্গে আলাপ করিয়ে দিচ্ছি। আমি স্টেশনে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হলেন আমার এই গল্পের ভ্রমণ সঙ্গী শ্রদ্ধেয় শ্রী পলাশ মুখোপাধ্যায়। পলাশদারও একটি ইউটিউব চ্যানেল আছে, আর আমি ওনার চ্যানেলের একজন নিয়মিত দর্শক। সেই সূত্রেই ওনার সাথে আলাপ হয়েছিল। তবে এখন সম্পর্কটা দাদা আর ভাইয়ের মতো হয়ে গেছে। যখন দাদাকে বললাম আমাদের এখানে Komla Lebur Bagan আছে, ঘুরে দেখতে আসবেন, উনি এক কথায় রাজি হয়ে গেলেন। আর তারপর দুজনেরই সময় সুযোগ মতো একটা দিন ঠিক করে ফেললাম। অবশেষে আমাদের যাত্রা শুরু হলো। অশোকনগর স্টেশন থেকে বেরিয়ে একে একে বিল্ডিং মোড়, শেরপুর মোড়, আট নম্বর কালীবাড়ি মোড় পেরিয়ে চললাম অশোকনগর স্টেডিয়ামের দিকে। কারণ আমাদের আজকের প্রথম গন্তব্য আমাদের অশোকনগরের মধ্যেই হিজলিয়া অঞ্চল দিয়ে বয়ে যাওয়া বিদ্যাধরী খাল। বিদ্যাধরী খাল, যেটি এই অঞ্চলে হিজলি খাল নামেও পরিচিত। নদিয়া জেলার হরিণঘাটার কাছেই এর উৎপত্তি। তারপর একের পর এক গ্রাম প্রান্তর পেরিয়ে আমাদের অশোকনগরের বুক চিরে চলে গেছে আরও অনেক দূর। আমাদের অশোকনগরের বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে এই খালটির ভূমিকা কিন্তু অপরিসীম। যেমন এই অঞ্চলটি তারই একটি উদাহরণ।
আমার পেছন দিকটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে, যেখানে এই হিজলি খাল বয়ে চলে গেছে। জল খুব অল্প আছে, শীতের সময়, এখন তো বর্ষা নয়, বর্ষার সময় অবশ্যই এই জায়গা বেশ জলে ভরেছিল বোঝাই যাচ্ছে। আর এবছর তো বলা যায় যে অতিবৃষ্টিই হয়েছে। তো এই জায়গাটা প্রথমবার এই নিচে নামলাম, কারণ আগে যখন কাঠের সাঁকো ছিল তখন কখনো নিচে নামিনি, প্রথমবার নামলাম।
এমন সময় দেখলাম পলাশদা খালের ওই পারে চলে গেছেন। আমিও ভাবলাম তাহলে আর দেরি কেন, তবে আমিও যাই। তাই যেমন ভাবনা তেমন কাজ।
আমরা আগে ছিলাম খালের ওই পারে, ওপার থেকে এবার এই পারে চলে এলাম। সামনে কিছু সর্ষে ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে।
খালের পাড় ধরে এভাবে এগিয়ে যেতে কিন্তু বেশ ভালো লাগছিল। এই রোদ ঝলমলে দিনে একপাশে হিজলি খাল আর একপাশে সর্ষে ক্ষেতের মধ্য দিয়ে মাটির এই কাঁচা পথ না জানি কত দূর চলে গেছে। তবে আমরা খুব বেশি দূর যাইনি, কাছাকাছির মধ্যেই প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করছিলাম। হিজলি খালের প্রাকৃতিক সৌন্দর্য আমাদের দুজনকেই বেশ মুগ্ধ করল। দুজনেই বেশ কিছুটা সময় সেই প্রাকৃতিক সৌন্দর্য মন প্রাণ ভরে উপভোগ করলাম আর বেশ কিছু সুন্দর সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করলাম। আর তারপর রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল হিজলি থেকে কম বেশি আট কিলোমিটার দূরে পুমলিয়া ও নূরপুর বাজারের মাঝে অবস্থিত আশুদি বিল।
অনেকটা পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছেছি এখন আশুদি লেক। শীতের দুপুরে এরকম সুন্দর একটি জায়গা, যেখানে আমার পেছনে খুব সুন্দর একটি লেক রয়েছে। বর্ষার সময় জল অনেক বেড়ে গেলেও এখন জল অনেক কমে গেছে। এত সুন্দর একটি লেকের সামনে দাঁড়িয়ে কিছুটা সময় কাটানো, এই অনুভূতি কিন্তু খুব খুবই স্পেশাল। তবে আজকে আমার সঙ্গে পলাশদা রয়েছেন, দুজনে মিলে একসঙ্গে ঘুরছি। আর আমাদের আজকে যদি সফরসঙ্গী আর একজন হতো, মানে আমার মনের মানুষ অনন্যা থাকতো, তাহলে কিন্তু আজকের ঘোরাটা আরও বেশি জমে যেত।
আশুদি বিলে ঘুরতে ঘুরতেই আমরা দেখলাম বিলের বুক চিরে একটি রাস্তা আরও দূরে কোথাও চলে গেছে। আমরা দুজনেই ভাবলাম যে সেই পথ ধরে আরেকটু এগিয়ে যাওয়া যাক।
ওই দূরে আমার গাড়িটা রেখে বা আমার বাহনটা রেখে আমরা দুজনে হাঁটতে হাঁটতে চলে এসেছি অনেকটাই ভেতরে। চাইলে আরও ভেতরে যাওয়া যায়, কিন্তু লেকটাকে যত সুন্দর এই জায়গা থেকে লাগছে না, এই বিশেষ করে আমার পেছনে থাকা কুল গাছটা এবং তার পাশ থেকে, এখান থেকেই বেশ কি বলবো যে সূর্যের আলোটাও এত সুন্দর পড়েছে, এখান থেকে ভিডিও ফটোগ্রাফি দুটোই খুব সুন্দর করা যাচ্ছে। আপনারাও সময় করে চলে আসতেই পারেন। গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন আশুদি লেক, খুব সহজেই পেয়ে যাবেন পথনির্দেশ। ও হো হো মনেতে খুশির বাহার, মনেতে খুশির বাহার, চোখেতে জল ঝরে বধুরে বধুরে বধুরে।
আশুদি বিলকে বিদায় জানিয়ে আমরা রওনা দিলাম সেনডাঙ্গা বাজারের উদ্দেশ্যে, কারণ আমাদের পরবর্তী গন্তব্য সুধীরবাবুর নার্সারি। তবে সেখানে যাওয়ার আগে সেনডাঙ্গা বাজার থেকে একটু মিষ্টিমুখ করে নেওয়া যাক।
দোকানে প্রবেশ করে আমরা ওনাদের কাছেই জিজ্ঞাসা করলাম যে একদম টাটকা আর সুস্বাদু মিষ্টি কি কি আছে। ওনারাই বললেন লর্ড চমচম আর মালাই চপ খেয়ে দেখতে, তাই অর্ডার করলাম। এছাড়াও ওনারাই বললেন মিষ্টি দই আর রসগোল্লাও খেয়ে দেখতে। প্রথমে ভাবছিলাম এতগুলো মিষ্টি একসাথে খাবো, তারপর ভাবলাম নিয়েই নেই, ভালোবাসি তো, আর ভালোবাসার জিনিসে না করতে নেই।
অনেক কিছু আয়োজন, একটু মিষ্টি মুখ করতে এসেছিলাম, এবার তো অনেকটা মিষ্টি মুখ হয়ে যাচ্ছে। যদি আমরা দুজনেই মিষ্টি খেতে ভালোবাসি, তো মিষ্টি খাবো। কী কী মিষ্টি রয়েছে একটু আগে দেখাই। এখানে রয়েছে নবদ্বীপের স্টাইলে মিষ্টি দই, মানে খোয়া ক্ষীর দিয়ে তৈরি মিষ্টি দই। এছাড়া রয়েছে লর্ড চমচম আর মালাই চপ, আর সঙ্গে রয়েছে গুড়ের রসগোল্লা। প্রথমে একটু দই খাই। হ্যাঁ, হুম, নো ডাউট দইটা খেতে বেশ ভালো, বেশ ভালো আছে। আর তবে একবারে এতগুলো মিষ্টি খাওয়া একটু চাপের হলেও খাবো, ভালো। একটু রসগোল্লা খেয়ে দেখি। হুম, একটু বেশি মিষ্টি, ভালো।
সেনডাঙ্গার এই যে দোকানটি, তাতে কিন্তু বেশ সুন্দর বৈচিত্র্য আছে। ওই নানান রকমের মিষ্টি দেখলাম, সুন্দর দেখতে, খেতে কেমন আমি একটু পরে খেয়ে আপনাকে বলছি। মিষ্টিগুলি ভালো, বেশ ভালো।
বেশ সুস্বাদু ছিল মিষ্টিগুলি, দামও ঠিকঠাক। আপনারাও এই অঞ্চলে আসলে এই দোকান থেকে মিষ্টিমুখ করতেই পারেন। মিষ্টিমুখ সেরে এবার আমরা রওনা দিলাম কেওটসায় সুধীরবাবুর নার্সারির উদ্দেশ্যে। সেনডাঙ্গা বাজার থেকে দূরত্ব দু কিলোমিটার। সুধীরবাবুর মূল নার্সারি ঘুরে দেখবার আগে আমরা পৌঁছে গেছিলাম Komla Lebur Bagan টা ঘুরে দেখতে।
অবশেষে আমরা এসে পৌঁছেছি আমাদের কেওটসায় সুধীর নার্সারিতে, যেখানে কমলালেবুর চাষ হচ্ছে। তবে শুধুমাত্র কমলালেবুর চাষ হচ্ছে বললে ভুল হবে, ভেতরে আরও নানান রকম ফলের চাষ হচ্ছে। সবই ঘুরে দেখাবো আপনাদের, একটু ধৈর্য ধরুন।
দশ টাকা দিয়ে টিকিট কেটে বাগানে প্রবেশ করেই দেখলাম একটি ছোট্ট সর্ষে ক্ষেত আমাদের স্বাগত জানাচ্ছে। সেই সর্ষে ক্ষেত ডান দিকে রেখে তারই পাশ দিয়ে কাঁচা পথ ধরে এগিয়ে চললাম কমলালেবুর দর্শনে।
আমরা এই মুহূর্তে রয়েছি কোনো সিটং, দার্জিলিং, নর্থ বেঙ্গল কোথাও নয়, আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের অশোকনগরের খুব কাছেই কেওটসাতে, যেখানে সুধীরবাবু নার্সারিতে প্রচুর কমলা লেবুর চাষ হয়েছে। দেখাচ্ছি আপনাদের, দেখুন।
আর এখানে কমলা লেবুর সাথে সাথে কিন্তু প্রচুর সবেদাও রয়েছে, মানে সবেদা গাছও প্রচুর রয়েছে যেখানে সবেদার চাষ হচ্ছে। এখনও সাইজ সেভাবে বড় হয়নি, একদমই ছোট ছোট, কিন্তু হচ্ছে। কিছুদিন পর অবশ্যই বেশ বড় হবে। আমি আর দাদা কিন্তু দুজনেই আজকে কমলা লেবুর বাগানে ঘুরছি, সঙ্গে সবেদা গাছ আরও অন্যান্য ফলের গাছ রয়েছে। দাদার কেমন লাগছে এখানে ঘুরতে? আমাদের অশোকনগরের পাশেই এই কেওটসা এসে ঘুরতে এসে কেমন লাগছে কমলা লেবুর বাগানে?
হ্যাঁ, এটা কিন্তু খুব দারুণ একটা অভিজ্ঞতা। আমরা এর আগে তো অশোকনগর এসেছি, অশোকনগর ভ্রমণ হয়েছে আমাদের এই সায়নের সঙ্গে, আপনারা দেখেছেন বা জানেন হয়তো, কিন্তু এইটা তো হয়নি। এইটা কিন্তু শীতকালে এসে এই সময় পেলাম আমরা। এটা একটা অনন্য অভিজ্ঞতা সত্যি তাই। মানে পাহাড়ি অঞ্চলে বা চির উত্তরবঙ্গে গিয়ে আমাদের অভ্যেস কমলালেবু দেখা। আমি নিজেও গিয়েছি উত্তরবঙ্গে, গিয়ে কমলালেবু দেখেছি, ছবি টবি তুলেছি, কিন্তু বাড়ির পাশাপাশি এরকম একটা কমলালেবুর বাগান পাবো সেটা কিন্তু এখানে আসার আগে খুব একটা ভাবিনি। এটা খুব একটা ভালো, এটা দারুণ লাগছে।
তবে আরও ভালো লাগতো যদি একটু কমলা লেবু টেস্ট করে দেখা যেত, মানে মিষ্টি না টক না কেমন খেতে, সেটা সম্ভব হচ্ছে না।
হ্যাঁ,
নাই বা হলো, আমরা নয় প্রাকৃতিক সৌন্দর্যটাই উপভোগ করি।
ঠিক তাই।
এই হচ্ছে মিষ্টি তেঁতুল গাছ, যদিও গাছে এখন কোনো তেঁতুলের দেখা নাই। শীতের দুপুরে আমরা অনেকেই বেশ সুস্বাদু কমলা লেবু খেয়ে থাকি। দুপুর বললে ভুল হবে, মানে শীতকালের দিনে আর কি। বাজারে যাই, টাটকা টাটকা কমলা লেবু কিনি, সেগুলো খাই। তবে হাতের এত কাছে কমলা লেবু কয়েক বছর আগেও আমরা পেতাম না, এখন যেভাবে আমরা পাচ্ছি তার ক্রেডিট কিন্তু অবশ্যই Sudhir Nursery. কমলা লেবু দেখেছেন, এবারে হচ্ছে বাতাবি লেবু। বাতাবি লেবু হয়েছে, তবে একটাই গাছ নয়, বাতাবি লেবুর আরও বেশ কিছু গাছ এখানে আছে। মুসম্বি লেবু, বাতাবি লেবু, কমলা লেবু কি নেই এখানে। কমলা লেবুর জন্য ফেমাস হলেও এখানে কিন্তু বিভিন্ন রকমের লেবু রয়েছে। এর সঙ্গে সবেদা রয়েছে, বেদানা রয়েছে, আম চাষ হয় এখানে, আমের গাছ রয়েছে, এছাড়া মিষ্টি তেঁতুল এবং আরও অন্যান্য বিভিন্ন রকম আমলকির গাছ রয়েছে শুনলাম। তো বিভিন্ন রকমের গাছ রয়েছে এখানে। আপনি আসলে পরে কিভাবে যে নিমেষের মধ্যে অনেকটা সময় কাটিয়ে ফেলবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। ঘড়ির কাঁটা যেন এখানে আসলে পরে একটু দ্রুত গতিতেই ঘুরতে থাকে, এরকমই মনে হবে। কমলা লেবুর বাগান ঘুরলাম, এবার আমরা যাব এই বাগানের খুব কাছেই অবস্থিত সুধীরবাবুর নার্সারিতে, যেখানে বিভিন্ন রকম ফুলের চাষ করা হয়। ফুলের গাছ আছে, ছোট ছোট চারা গাছ আছে, চাইলে আপনারাও নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম ফলের চারা গাছ আছে। সেই জায়গাটায় চলুন একবার ঘুরে দেখা যাক।
সুধীরবাবুর নার্সারিতে প্রবেশ করতেই দেখলাম পায়ে চলা পথের দুই ধার দিয়ে অসংখ্য নাম জানা আর না জানা গাছের চারা সারি। সেখানে যেমন নানান রকমের ফল আছে, ঠিক তেমনই নানান রং বেরঙের ফুল আছে। কি নেই এই নার্সারিতে! হরেক রকমের কমলার মুসম্বি লেবু ছাড়াও গোলাপি কাঁঠাল, অ্যাভোকাডো, বেদানা, পেঁপে সহ আরও অনেক কিছুই। শুনলাম আমের সিজনে এখানে এলে নাকি দেশ বিদেশের নানান রকম আমের দেখাও পাওয়া যায়।
এইখানেও বেশ কিছু ছোট ছোট কমলা লেবুর গাছ, এছাড়াও আরও বিভিন্ন রকম গাছ রয়েছে, নানান রকম ফুলের গাছ, ফলের গাছ। তবে এখানেও কিন্তু কড়া ভাষায় লেখা আছে, ফল ছিঁড়লেই পাঁচশো টাকা ফাইন।
আমাদের আজকের ভ্রমণ এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের আজকের ভ্রমণের গল্প অবশ্যই জানাবেন কমেন্ট করে। ফিরে আসবো খুব শীঘ্রই নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Explorer বন্ধুরা।